সকালে সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তারপরে যেই বাইরে গেলাম দেখলাম পুরো আকাশটা মেঘলা হয়ে রয়েছে আর এরকম বৃষ্টি নেমেছে। মানে আমি যেই দিন ভাবি যে কোথাও আমার যেতে হবে বা কোনো আমার কাজ হয়, সেই দিনই এইরকম ঝমঝম করে বৃষ্টি নামবে। বৃষ্টির সাথে মনে হয় আমার ভারী শত্রুতা হয়ে গেছে। শুধু বলেছিলাম যে আমি বৃষ্টি লাভার, তাই বলে সবসময় বৃষ্টি হবি, এটা কোনো মানে? যাই হোক, সকালবেলা আজকে মা আমাকে একদম একটু হেলদি ব্রেকফাস্ট দিয়েছে। মা বলেছে সকালবেলা আমাকে চা খেতে দেবে না, তাই জন্যই চালের গুঁড়ি দিয়ে এরকম রুটি বানিয়ে দিয়েছিলো, তার মধ্যে ছিল অনেক রকমের সবজি। দুপুরবেলার খাওয়া টাওয়া খেয়ে তারপরে গেছি আমি আমার ইউএসজি করাতে। কিন্তু আমাদের টাইম ছিল চারটে, গেছিলাম তো চারটে পাঁচ বা ছয় নাগাদ, কিন্তু গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, আমি তো ভাবছি যে কখন আমার লাইন আসবে। তো ফাইনালি ইউএসজি করিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে তো প্যান্ডেলও শুরু হয়ে গেছে কচুয়া মোড়ে। প্যান্ডেল দেখলেই না মনটা ভারী আনন্দ লাগে, কিন্তু এখনও যে আমার পুজোর শপিং কিচ্ছু হয়নি। আর এই বছর আমার শোকেসে এখনও অনেক জামা রয়েছে, তাই জন্য ভাবলাম সেরকম একটা জামা কাপড় এই বছর আর কিনবো না। তারপরে চলে আসলাম একটু বম্মাদের বাড়িতে। বম্মাদের বাড়িতে কালকে রান্না পুজো, আমাকে আবার নিমন্ত্রণ করেছে বৌদি। তো তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। আর আজকে যেহেতু মার একটু শরীরটা খারাপ লাগছিলো, এই জন্য আজকে আমি রুটি করেছি। রুটিটা ঠিকঠাক গোল যদিও বা হয়নি, কিন্তু একটু শেপে হয়েছে, যাই হোক এতেই আমি খুশি। তো যাই হোক, দেখাবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।